সহ এটা ইউএসএ ভেরিয়েন্ট। কত জিবি এটা?
আজকে হচ্ছে আইফোন টুয়েলভ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে অনলি হচ্ছে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
IPhone twelve pro
iPhone twelve pro কয় পিস আছে দেখে? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো পিস টুয়েলভ প্রো আছে।
ভাই, অবশ্যই ভাইয়া আজকে দেখা যায় আইফোন টুয়েলভ প্রো কিন্তু বেস্ট একটা প্রাইস থাকতেছে, মাত্র একশো আঠাশ জিবি পেয়ে যান মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটচল্লিশ হাজার।
আগের ভিডিওতে কিন্তু প্রায় পঁচিশ পিস ছিল। ওকে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই আজকে সব কমায় দিবেন?
অবশ্যই ইলেভেন আছে, ইলেভেনটা দেখাই যে ইলেভেন, অবশ্যই ভাই
আইফোন ইলেভেন বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত জিবি এটা?
এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার।
সিক্সটি ফোর জিবি, আঠাইশ হাজার টাকা।
আইফোন ফিফটিন প্রো ভাই,
আইফোন ফিফটিন প্রো বক্স সহ ওকে মাত্র আটত্রিশ বার চার্জিং টাইম।
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র আটত্রিশ বার চার্জিং টাইম, দুইশো ছাপ্পান্ন জিবি।
কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই?
জি আজকে হচ্ছে এখনো এটার এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি এক লক্ষ।
ওকে,
IPhone thirteen pro
iPhone thirteen pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই, জি প্রত্যেকটা ব্যাটারি হেলথ থাকবে আপনার হচ্ছে ninety plus, নাইনটি প্লাস থাকবে।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? eighty five থেকে নাইনটি প্লাস থাকবে।
জি ভাই আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি প্রাইসটা পাচ্ছেন অনলি তেষট্টি হাজার টাকা, অনলি IPhone eleven pro
আচ্ছা, কত পাচ্ছি আজকে? তেষট্টি হাজার টাকা। iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one, ninety two, ninety three.
একদম থ্রি টু চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাই জি।
আচ্ছা, eleven pro sixty four G B কত পাচ্ছি আজকে?
iPhone eleven pro sixty four G B price থাকবে অনলি হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা।
iPhone fifteen pro max latest device ভাই, অবশ্যই ভাই।
iPhone আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
আপনার মনে হয় যে আজকে এটার প্রাইসটা দেওয়া কিরকম হবে বলেন?
এটা আজকে ধামাকা প্রাইস করে দেন ভাই, মাত্র একত্রিশ বার চার্জিং টাইম.
অবশ্যই আইফোন একশো একত্রিশ বার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টিও দেখতে পারতেছে, এখনো প্রায় এগারো এগারো দশ মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। IPhone XS Max জি অবশ্যই ভাই
iPhone X S Max hundred percent fresh আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি থাকবে নাইনটি ওয়ান, নাইনটি টু। তো তবে আইফোন এক্সএস ম্যাক্স এর কিন্তু আজকে একটা অফার প্রাইস দিতে যাচ্ছি, সিক্সটি ফোর জিবি পেয়ে যান মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ।
কত পাচ্ছি আজকে? উনত্রিশ হাজার।
আইফোন ইলেভেন ভাই,
আইফোন ইলেভেন কয় পিস আছে দেখে? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, বিশ পর্যন্ত করলাম, কম হলো পঞ্চাশ পিস হবে।
ভাই গুনে শেষ করতে পারবেন না, সেখানে তো হচ্ছে স্টকে প্রায় অ্যাভেলেবেল ফোন আছে, ফোন কালেকশন আছে।
ওকে,
তবে আইফোন ইলেভেন প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one, ninety two, ninety three.
আচ্ছা ইলেভেন এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? eighty five থেকে ninety plus.
জি সব জি সিক্সটি ফোর জিবি আজকে প্রাইসটা দিতেছি অনলি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো।
Sixty four G B কত পাচ্ছি আজকে? তিরিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন ইলেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত দেখা যায় আপনাদের যদি ব্যাটারি হেলথ নিয়ে কোনো সমস্যা থাকে বিশ দিনের মধ্যে বেশি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে গেলে চেঞ্জ করে দিব।
একদম ফোন চেঞ্জ করে দিবেন।
অবশ্যই ভাই জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি